ফাখতাসি আলা যালিকা আওজার, তুমি যদি চাও যে তুমি নিজে খাসি হয়ে যাবে, তাও তোমার তকদিরে এটা লেখা আছে, যেটা লেখা আছে এটা হবো, আর যদি খাসি না হও তোমার তকদিরে যেটা লেখা আছে ওটাই হবো। এর দ্বারাই তকদির, নাউজুবিল্লাহ, সাহাবাগো দ্বারাই তো এরকম হয় নাই যে হেরা জিনায় লিপ্ত হয়েছে, কিন্তু এর দ্বারাই এটা বোঝা যাচ্ছে যে আসলে হচ্ছে তকদির, তকদিরে যেটা লেখা আছে সেটা ওই বই। এখন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কইলাম, কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী রাজুলুন শাবুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইবেন যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কইলাম যে হে আল্লাহ রাসূল, আমি একজন যুবক মানুষ, ওয়া আনা আখাফু আলা নাফসিল আনাতা, আর আমি এটা আমি নিজের নফসের উপরে আমি নিজে ডরাইতেছি যে আমি কোনো কি গুনায় লিপ্ত হয়ে যাই নাহি। যেহেতু আমি যুবক পোলাহান, আমার তো একটা যেটা খাহিস পুরুষ মানুষের যেটা মর্দানা কুওয়াত যেটা কয়, শারীরিক যেটা শক্তি কয়, পুরো যুবক মানুষের তো থাকেই। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে কইবেন, হে আল্লাহ রাসূল, আমি তো একজন নওজোয়ান, আমি তো একজন যুবক মানুষ, তা আমি নিজের নফসের উপরে নিজে নিজে ডরাইতেছি যে আমি যদি হঠাৎ আল্লাহ না করে যে আমি কোনো গুনার কামে যদি লিপ্ত হয়ে যাই। ওয়ালা আজিদু মা তাজাওয়াজু বিহিন নিসা, আর আমি এথানটি আমার সম্পত্তিও নাই যে আমি কি করম, কোনো মহিলা মানুষের কাছে, মহিলা মানুষের নাকি কি করম, বিয়া করে নেবো। আমি যে বিয়া করম তো আমার অথানটি সম্পত্তিও নাই, আমার ঘর বাড়িও নাই, আমি কিভাবে হ্যারে বিয়া করিয়া আমি হ্যার ভরণ পোষণ করা হারম, তো সেই জন্য আমি বিয়াও করা হারতেছি না। কান্নাহু ইস্তাজিনুহু ফিল ইখতিসাই, আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথার দ্বারাই কি কইতেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজের মর্দানা কুওয়াত যেটা কয়, শহওয়াত যেটা কয়, এটা শেষ করার মতো কোনো উপায় চাইতেছে, মানে আমাকে সহজ ভাষায় যেটা কয় খাসি হওয়া। এই ইজাজত হে নিজে নিজে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাইতেছে যে আমি আমার নিজের যেটা পুরুষের যেটা যৌবন শক্তি থাকে, এই শক্তিটা আমি কি করবার চাই, শেষ করে দিবার চাই। যেহেতু আমি যদি শেষ না করে দেই তাহলে তো হয়তো কোনো গুনায় লিপ্ত হয়ে যাবো, আর যদি এর থেকে যদি আমি বাঁচবার চাই তাহলে বিয়া করা লাগবো, কিন্তু আমার বিয়া করার কি নাই, শক্তি নাই, আমার সম্পত্তি নাই, আমার বাড়ি ঘর নাই, আমি আমার ওইরকম কামাই এই জন্য নাই যে আমি বিয়া করে আমার স্ত্রীর ভরণ পোষণ করুম। কয়লা ফাসাকাত আন্নি, তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছে যে আমি যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কথাটা কইলাম, তো ওই সময় আল্লাহ নবী কি করছে, চুপ করে রইছে, চুপ করে রইল, আমার কথার কোনো কি দিল না, জবাবই দিল না।
সুম্মা কুলতু মিসলা জালিক, তো আবার আমি এই সেম কথাই কইলাম যে আল্লাহ রাসূল, আমি তো একজন নওজোয়ান, আমি তো একজন যুবক ফুলাহান, যুবক একজন পুরুষ, তা আমি বর্তমান আমি নিজের উপরে নিজে করতেছি, ডরাইতেছি যে আমি কোনো খারাপ কামে, কোনো জিনার কামে লিপ্ত না হয়ে যাই, কিন্তু আমার তো এরকম সম্পত্তি নাই যে আমি বিয়া করে না আমার কি করম, যৌবন শক্তি পুরা করম, তো এরকম তো আমার ক্ষমতাও নাই। তো এরমভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবার অভিযোগ করছে। ফাসাকাত আন্নি, 2 নম্বর বারও কি করছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জবাব দেয় নাই, ওইভাবে চুপ করে রয়েছে। সুম্মা কুলতু মিসলা জালিক ফাসাকাত আন্নি। তো 3 নম্বর বারও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এভাবেই কওয়ার পরে ওইভাবে কি হয়ে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইভাবে চুপ করে রয়েছে। সুম্মা কুলতু মিসলা জালিক, 4 নম্বর বার আবার জিজ্ঞাসা করছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারে বারে জিজ্ঞাসা করার উদ্দেশ্য যাতে আল্লাহ নবী কোনো জবাব দেয়, আর ওই জবাব মতে আমি কি করম, কোনো যেটাই জবাব দেব, যেটাই আমার প্রশ্নের উত্তর দিব, ওইটাই আমি করম। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া আবা হুরায়রা জাফাল কলামু বিমা আনতা লাকিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে হে আবু হুরায়রা, তোমার তকদিরে যেটা আছে এটা ওই বই। তুমি যদি কও যে না, তোমারও যদি আল্লাহ তোমার তকদিরে যদি লেখা থাকে যে তুমি নাউজুবিল্লাহ কোনো গুনার কামে লিপ্ত হইবা, যদি যে কোনো হালতে তোমার কুওয়াতে মর্দানা যদি তুমি শেষ করে হালাও, তাও যদি তোমার তকদিরে যদি কোনো খারাপ গুনাহ লেখা থাকে তাহলে এটা ওই বই। আর যদি আল্লাহ যদি তোমার তকদিরে এটা লেখা রাখছে না, তুমি সবসময় কি থাকবা, পাকদমই থাকবা, তো এটা তুমি শেষ না করলেও কি হবে না, তো তুমি ওই গুনার কামে লিপ্ত হইবা না। কেন তোমার তকদিরে আল্লাহ লেখে নাই। আর তকদিরে আল্লাহ তাআলা লেখা না কি করছে, তোমার তকদির যে কলমের দ্বারা লেখা হয়েছে ওই কলম তকদির লেখা না কি করছে, কলমের কালি কি হয়ে গেছে গা, হুকিয়ে গেছে গা, খুশক হয়ে গেছে গা, হুকিয়ে গেছে, এটা আর দ্বিতীয়বার বদলিব না। সেই জন্য তোমার তকদিরে যেটা আছে এটাই হবো। তুমি যদি চাও, তুমি যদি কও যে আমি কি করম, আমি খাসি হয়ে যাবো গা, কিন্তু তোমার তকদিরে যদি গুনাহ লেখা থাকে খাসি হওয়ার পর হইব। আর যদি তোমার তকদিরে গুনাহ লেখা না থাকে তাহলে খাসি হওয়ার কি হবে না, পরে হবো না। ফাখতাসি আলা জালিকা আউজার, তুমি যদি চাও যে তুমি নিজে খাসি হয়ে যাবে, তাও তোমার তকদিরে এটা লেখা আছে, যেটা লেখা আছে এটা হবো। আর যদি খাসি না হও, তোমার তকদিরে যেটা লেখা আছে ওটাই হবো। এর দ্বারাই তকদির, নাউজুবিল্লাহ, সাহাবাগো দ্বারাই তো এরকম হয় নাই যে হেরা জিনায় লিপ্ত হয়েছে, কিন্তু এর দ্বারাই এটা বোঝা যাচ্ছে যে আসলে হচ্ছে তকদির, তকদিরে যেটা লেখা আছে সেটা ওই বই। এখন।